আমি আমার কথা আপনার সাথে যখন বলবো, সেটা আমি মিডিয়াতে চাই কি চাই না, এটা তো আপনি আমার পারমিশন নেন নাই।
না না, আপনার তো ভয়েস নিতেছে না তারা।
আপনি আপনার লোক নিয়ে মিডিয়ার সাথে কথা বলেন, প্রেস কনফারেন্স করেন, আমার কোনো প্রবলেম নাই। কিন্তু আমি এখানে যখন আছি, আমাকে তো কেউ জিজ্ঞাসা করবে যে আমরা এখন উনি আপনার সাথে কথা বলছেন, এটার ছবি কি আমরা নিব কিনা?
জানার জন্য সবাই
আমি কি এখানে ঝগড়া করতে আসছি?
না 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 ম্যাডাম,
media global village.
তো why they are talking like this?
আমরা ঝগড়া করতে আসি না, না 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 না।
আপনার লোক বলে,
I have to. না, আমি ওনার লোক না, আমি ওনার লোক না। I'm a member of Bangladesh Centre. I'm a joint secretary of Bangladesh Centre.
আপনি এই টোনে আমার সাথে কথা বলবেন না।
You've got no right to call me আপনার লোক. No, then you cannot, you cannot. No, no, you cannot.
আপনি আমার সাথে এই টোনে কথা বলবেন না।
You what? Look at your point. Look at your point. No.
আপনি এভাবে আমার সাথে কথা বলবেন না।
Doesn't matter.
She is the chair, your joint secretary.
Doesn't matter. Doesn't matter.
She is the chair.
O chair matter করে না।
Does not matter. It does
She is the chair.
ওর সাথে কথা বলো না,
matter.
You are talking.
ওর সাথে কথা বলো না। He doesn't know how to talk.
It does. No. Who are you then?
আপনি
I am Deputy High Commissioner. You got no right to talking to. This is Bangladesh Centre matter.
How do you mean? How do you mean I have no right?
This is Bangladesh. Do not try to bully us.
ঠিক আছে, আপনাদের বলে দিলাম, আমরা চেষ্টা করছিলাম, হয় নাই, ফাইন।
Do not try to bully us. কেন হচ্ছে না? You guys are dividing the community. Right? Let me talk to her. Let me talk to her. Let me talk to her.
She is a high commissioner.
Don't give me that dirty look. Do not give me that dirty look. Do not give me that dirty look. Shut up. Shut up. Shut up. Get the hell out of here. Get the hell out of here. Get the hell out of here. You're a member of Bangladesh. Get the hell out of here. Get the hell out of here. Get out of here. Get out of here. You're not members of Bangladesh.
Get out!
Get out of here. Get out of here.
Get out! Get out! Get out without permission. Get out! Get out! Get out without permission. Get out!
Listen, you're dividing the community. You are dividing the community. And you're coming to what is going to happen on the news tomorrow? No, I mean, I'm not doing nothing. I'm not doing nothing. Okay. I'm just, don't, I'm gonna hold করেন না। I'm gonna hold করেন। I want to do it. I want to do it.
আপনি
Do not call Bangladeshis Gazakhor here.
এটা আপনার রুল না, আপনি নিউট্রাল থাকবেন, আপনি high commissioner.
How dare you call us Gazakhor? Idiot.
দেখেন ম্যাডাম, আপনি কমিউনিটি ডিভাইড করতেছেন,
আপনি কমিউনিটি নিউট্রাল থাকবেন, আপনি ডিভাইডেড করতেছেন।
আপনি
আমি
করতে পারেন না।
হাই কমিশনার
You call us directly. You divided community, yeah? Get this fucking motherfucker.
আপনি কেন এই কাজটা করলেন? এটা একটা রাষ্ট্রীয় পতাকা বহনকারী গাড়ি, হ্যাঁ? আপনার যে উগ্রতা আমরা দেখেছি, এটা আপনি আসলে কেন করলেন? এটা নিয়ে আপনি কি বলবেন?
যখন প্রথমেই হাই কমিশনার মহোদয়কে আমি জিজ্ঞেস করতে যাই, আমি ওনাকে ম্যাডাম বলে সম্বোধন করে শুরু করি, উনি সাথে সাথে আমাকে ব্লক করে দেন এবং উনি খুব উত্তপ্ত ছিলেন। ওখান থেকে তো বাকিগুলো আপনারা ফুটেজে দেখেছেন। ম্যাডাম যাওয়ার পর যখন গাড়িতে ডেপুটি হাই কমিশনার যাচ্ছিলেন, তখন উনি আমাকে বলেন, "You are in serious trouble, বাংলাদেশে আসো, দেখে নিব।"
কে বলছে এটা?
ডেপুটি হাই কমিশনার, যা আমরা পরবর্তীতে জানি উনি ডেপুটি হাই কমিশনার। তখন আমি ওনাকে অ্যাপ্রোচ করি এবং এটার ভিডিও ফুটেজ, ভয়েসও আমার কাছে আছে। আমি ওনার পিছনে যাই এবং আমি ওনাকে অ্যাপ্রোচ করি, "I am in serious trouble, what?" Then আমি একটা গালি ইউজ করি, আমি অ্যাডমিট করবো এটা। তখন আবার উনি রিপিট করেন, "You will see what I do." দুইবার করে উনি রিপিট করেন। তখন আমি আর ঠিক থাকতে পারি না। যখন বারবার একজন, বাংলা একটা প্রবাদ আছে, কুকুরকে মুখ দিয়ে মারতে হয়, আমি ওনাকে কুকুর ডাকছি না। বারবার যখন উনি এগুলো বলবেন, তখন স্বাভাবিকভাবে আমার রিয়েকশনটা আসবে এবং ওই রিয়েকশন থেকে আমি ওনার গাড়িতে দরজাটা টান দিয়েছি।
রুলস অফ অ্যাসোসিয়েশন বা সংবিধান অনুযায়ী সব সময় বাংলাদেশের রাষ্ট্রদূত পদাধিকার বলে সেন্টারের চেয়ারপারসন, উনি হলেন সাংবিধানিক চেয়ার, যেটা সংরক্ষিত আসন। চেয়ারম্যানের সভাপতিত্বে নির্বাচনের অনধিক সর্বোচ্চ 3 মাসের ভিতরে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের প্রথম সভা আহ্বান করা বাধ্যতামূলক, যেটা ম্যান্ডেটরি। প্রথম সভায় সাতজন সহ সভাপতি উপস্থিত সদস্যদের সরাসরি ভোটে নির্বাচিত হবেন এবং প্রাপ্ত ভোটের ক্রম অনুসারে তাদের জ্যেষ্ঠতা নির্ণয় করা হবে। এইভাবে একজন সাধারণ সম্পাদক, তিনজন সহকারী সাধারণ সম্পাদক, একজন চিফ ট্রেজারার ও দুইজন সহকারী ট্রেজারার নিয়োগ দেওয়া হয়। আটজন সদস্যের একটি নির্বাহী বা ইসি কমিটি গঠন করা হয়। এক থেকে তিন সদস্য বিশিষ্ট উপকমিটি, if necessary and when necessary, এটা ম্যান্ডেটরি নয়, গঠন করা হয়। ব্যাংক ম্যান্ডেট যারা পাবেন তাদের নাম ঘোষণা করা হয়, তারাই চেক সই করবেন, করার জন্য বৈধতা পাবেন। প্রতিটি কমিটির মধ্যে বাংলাদেশ দূতাবাসের একজন প্রতিনিধি থাকা ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, উপরে বর্ণিত আর্টিকেলস অফ অ্যাসোসিয়েশন না মেনে জনাব দেলোয়ার হোসেন কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান না করে নির্বাচনের দিনেই তাকে সাধারণ সম্পাদক হিসাবে ঘোষণা দিয়ে সংবিধান লঙ্ঘন করেন। অবৈধ কমিটির মাধ্যমে জনাব দেলোয়ার হোসেন ও তার সহযোগীরা চেক স্বাক্ষর করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করে যাচ্ছেন। আমাদের রেগুলেটরি বডি চ্যারিটি কমিশন একাধিক নির্দেশনায় মেমোরেন্ডাম অনুযায়ী বিষয়টি নিষ্পত্তির জন্য ট্রাস্টিদেরকে তাগিদ দিয়েছে। আরবিট্রেশন, মিডিয়েশন মাধ্যমে কোন কমিটি বৈধ সেটা নির্ধারণের জন্য চ্যারিটি কমিশন বারবার চিঠি দিয়েছে। সংবিধানের 38-এর 2 ধারায় 1 বছর ছিল তাদের মেয়াদ। 1 বছর পর সাংবিধানিক প্রক্রিয়ায় নির্বাচিত না হওয়ায় কাউন্সিল অফ ম্যানেজমেন্টে তাদের পদ শূন্য হয়ে গেছে। তাই সাংবিধানিকভাবে 17 জন কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সদস্য নন দেলোয়ার হোসেন সহ।
তাই ব্যাংক সহ দেলোয়ার হোসেন ও তার সহযোগীরা অবৈধভাবে সেন্টারের তহবিল ও হিসাব দখল করে আছেন, তাদেরকে এজন্য ভবিষ্যতে জবাবদিহি করতেই হবে। মাননীয় রাষ্ট্রদূত আবিদা ইসলাম আমাদের সাথে, আমাদের বলতে আমাদের এবং আমাদের প্রতিপক্ষের আটজনকে নিয়ে গত মাসের 26 তারিখে Bangladesh High Commission একটি মিটিং করেন। যৌথ আলোচনার পর সংবিধানে তার উপর অর্পিত দায়িত্ব বলে চেয়ার অ্যাকশনে কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা ডাকার সিদ্ধান্ত নেন এবং বিগত 4 নভেম্বরে প্রেরিত এক নোটিশে চেয়ার অ্যাকশনে 17 নভেম্বর কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সভা আহ্বান করেন। ফলে নির্ধারিত সময়ে উপস্থিত হই 6:30টায়। সেন্টারে প্রবেশ করে দেখতে পাই জনাব দেলোয়ার হোসেন সাহেব ও তার সহযোগীরা মিটিং রুমে তালা দিয়ে রেখেছেন। হল রুমে প্রবেশ করে দেখি রুমের ভিতরে পাতানো সমস্ত চেয়ার টেবিল উধাও। জনাব দেলোয়ার হোসেন সাহেব ও তার সহযোগীরা পাতানো সব চেয়ার টেবিল গুটিয়ে একপাশে রেখে দিয়েছেন। কিন্তু আমরা চেয়ার টেবিল বসানোর উদ্যোগ নেওয়ার পূর্বেই মাননীয় রাষ্ট্রদূত আবিদা ইসলাম ও তার সহযোগীরা সেন্টারে প্রবেশ করেন। ব্যবস্থাপনা পরিষদের সদস্য জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে সর্বজনাব মাহবুব আহমেদ রাজু, আলী আহমেদ বেবুল, শিব্বির আহমেদ, মামুনুর রশিদ, ভিডিও ফুটেজ অনুকরণে আমি লিখেছি, সহ তার কতিপয় সহযোগী অত্যন্ত অশালীন, ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রাখেন এবং সভাস্থলে চরম হাঙ্গামা ও নৈরাজ্যের সৃষ্টি করেন। তাদের শিষ্টাচার বহির্ভূত আচরণ, চিৎকার করে অশ্লীল ভাষায় গালিগালাজ ও সভাস্থলে চেয়ার টেবিল গুটিয়ে রেখে সভা পরিচালনার ক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। ফলে সভায় আগত মাননীয় রাষ্ট্রদূত ও অন্যান্য প্রতিনিধিদেরকে বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকতে হয়। কথা ও আচরণে তারা মাননীয় রাষ্ট্রদূত, উপরাষ্ট্রদূত, minister, councillor minister, first secretary সহ সভায় সমাগত সকল সদস্যদের সাথে বেয়াদবি ও অবমাননা প্রদর্শন করতে থাকেন। ব্যবস্থাপনা পরিষদের সদস্য চেয়ারপারসনের উপস্থিতিতে সভাস্থলে চেয়ার টেবিল প্রত্যাহার করে নিয়ে চরম ধৃষ্টতার পরিচয় দেন। ঘটনাস্থলে চেয়ারপারসন ও ব্যবস্থাপনা পরিষদের অনুমোদন ছাড়া সাংবাদিকদেরকে ডেকে এনে সুপরিকল্পিতভাবে সভা কক্ষে হইচই, হট্টগোল, গালিগালাজ করে এক ভীতিকর নৈরাজ্য সৃষ্টির দ্বারা সভার কাজ বিঘ্নিত করেন। নিরাপত্তাহীন ত্রাসের রাজত্ব কায়েম করার মাধ্যমে রাষ্ট্রদূতকে জোরপূর্বক সভাস্থল পরিত্যাগ করতে বাধ্য করেন। এমনকি মাহবুব আহমেদ রাজুকে মাননীয় রাষ্ট্রদূতের গাড়ি পর্যন্ত ধাওয়া করতে দেখা যায়, যা ভিডিও ফুটেজে পরিষ্কার প্রতীয়মান। বাংলা ও ইংরেজি ভাষায় মহিলাদের উদ্দেশ্যে যেসব গালিগালাজ করা হয়, তা কোনো সভ্য মানুষের মুখের ভাষা হতে পারে না। এদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী ডিসিপ্লিনারি ব্যবস্থা সহ সকল আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এদের আচরণ জননিরাপত্তার জন্য হুমকি, তাই এদের জন্য কোম্পানি অ্যাক্ট 48 এর আওতায় পাবলিক সেফটি অ্যান্ড সিকিউরিটি নিশ্চিত করতে সংশ্লিষ্ট এজেন্সির মাধ্যমে সিআরবি, ডিবিএস চেক সহ মেন্টাল হেলথের রেফারেন্স নিতে হবে। এই সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটনার আকস্মিকতায় অকুস্থলে ভয়ভীতি ছড়িয়ে পড়ে। তাই জননিরাপত্তার স্বার্থে সেন্টারের সেক্রেটারি হিসাবে আমি শহীদুর রহমান পুলিশের সহযোগিতা কামনা করি। সংক্ষিপ্ত সময়ের মধ্যে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে জনমনে স্বস্তি ফিরে আসে। এমতাবস্থায় সকলের অনুরোধে মাননীয় রাষ্ট্রদূত সভায় ফিরে আসেন এবং সভার কাজ শুরু করেন। কিন্তু পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও জনাব দেলোয়ার হোসেন ও তার সহযোগীরা সভার কাজে বাধা দিতেই থাকেন। এক পর্যায়ে পুলিশ মাহবুব আহমেদ রাজুকে ডেকে নিয়ে বিশেষভাবে সতর্ক করে দেয়। অবস্থার প্রেক্ষিতে মাননীয় রাষ্ট্রদূত সভার কাজ সংক্ষিপ্ত করেন। তার নাতিদীর্ঘ আলোচনায় রাষ্ট্রদূত সকল সাংবাদিক সহ দেলোয়ার হোসেন সাহেব ও অন্যান্য প্রশ্ন উত্থাপনকারীদের উদ্দেশ্যে বিবৃতি পাঠ করেন। নির্বাচনের মাধ্যমে গঠিত নবনিযুক্ত কমিটির হাতে ক্ষমতা হস্তান্তর করার মাধ্যমে চলমান সংকট নিরসন করা, এটাই ছিল ওনার উদ্দেশ্য, যেটা উনি লিখিত বক্তব্যে করেছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে মাননীয় রাষ্ট্রদূতের এই মহতী উদ্যোগ সুপরিকল্পিতভাবে কতিপয় সদস্যের দ্বারা সংগঠিত অবাঞ্ছিত কর্মকাণ্ডের মাধ্যমে নস্যাৎ করে দেওয়া হলো। আমরা এই হঠকারী সিদ্ধান্তের নিন্দা জানাই। বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে মাননীয় রাষ্ট্রদূত এবং আমাদের কমিউনিটির কাছে আমরা ক্ষমা প্রার্থী এই ধরনের দুর্ব্যবহার করার জন্য। এই ধ্বংসাত্মক কর্মকাণ্ড বাংলাদেশ সেন্টারের চলমান সংকট আরো ঘনীভূত করবে নিঃসন্দেহে। এই সমস্যার সমাধান কল্পে সকল সদস্যদেরকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশ সেন্টারে যে নারকীয় তাণ্ডব চালিয়ে এই মহতী উদ্যোগকে নস্যাৎ করা হলো, তা কেবলমাত্র নিন্দনীয়ই নয়, তা কমিউনিটির জন্য ক্ষতিকর ও নাশকতামূলক। দেশ ও জাতির স্বার্থে এই ঐতিহাসিক সেন্টারের অচল অবস্থার অবসান জরুরি। এক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করছি।
বাংলাদেশ সেন্টারে তাদের ভার্বাল কথাবার্তা বা ফিজিক্যাল যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, তাতে আমার একবারও মনে হয়নি যে আমি কোনো সামাজিক একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠানে এসেছি। মানে আমার কাছে মনে হচ্ছে আমি কোথায় যেন এসেছি আর কি। তো আমি কখনোই এরকম মানে বিলাতের মতো একটা সভ্য দেশে এরকম আচরণ আশা করিনি। দেলোয়ার সাহেব পেয়েছে।
জেনারেল সেক্রেটারি বলতে চাচ্ছেন না?
না, উনি জেনারেল সেক্রেটারি না, তো কোনো মনোনীত করা হয় নাই, কারণ এই পদগুলা যথারীতি, হ্যাঁ, প্রক্রিয়া অনুসরণ করে বন্টন করার কথা ছিল, কিন্তু উনি নিজেই নিজেকে জেনারেল সেক্রেটারি হিসাবে ঘোষণা দেন যেদিন আমাদের ইলেকশন হয়। এবং সেখানে আমি যেটা বললাম, founding member, corporate member, chairman, chairperson সহ কেউই সেখানে ছিল না। কিছু কার্যক্রম গ্রহণ করা হয়েছে যেটাকে যা হয়তো চেয়ারম্যানের সম্মতিক্রমে বা চেয়ারম্যানকে না জানিয়ে করা হয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশ সেন্টারের পক্ষ থেকে একটি লিগ্যাল এজেন্সিকেও নিয়োগ দেওয়া হয়েছে। তো এগুলোর বিষয়ে কিন্তু আমার চেয়ার হিসেবে আমি কোনো কিছুই জানি না এবং তাদের ফিস কোথা থেকে দেওয়া হচ্ছে সেগুলো আমরা জানি না। তো এই পুরো যে অর্থনৈতিক যে ট্রানজ্যাকশন যেগুলো হয়েছে, সেগুলো আমার মনে হয় যে বৈধতা মেনে করা হয়নি। সেগুলো আমার মনে হয় যে ট্রান্সপারেন্সি বা আওতায় আনা উচিত, যেখানে সংবিধানকে ধারাবাহিকভাবে মানে অবমাননা করা হচ্ছে, এটা তো আসলে মেনে নেওয়া যায় না। তো এটা আসলে আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা আছেন, যাদের জন্য এই প্রতিষ্ঠানটি, তাদেরকে আসলে ঠিক করতে হবে যে তারা কি ধরনের ম্যানেজমেন্ট কমিটি চান, কি ধরনের বাংলাদেশ সেন্টার।
সব সময় এটা একটা প্রথা, এটা কনস্টিটিউশনালি ইয়ে না, এটা একটা প্রথা যে নির্বাচন হোক আর নির্বাচন ছাড়াই তো কমিটি হয়, বিজিএম হয়, তখন একজন সাধারণ সম্পাদক সাথে সাথে নির্বাচিত করা হয়, দেয়া হয় উনি মিটিং ডাকার জন্য। আমরা 5th December meeting call করেছি, চেয়ারম্যানকে জানিয়েছি, যারা নির্বাচিত হয়েছেন সকলকে 35 জন সবাইকে আমরা দাওয়াত দিয়েছি। চেয়ারম্যান আসেন নাই, আমাকে বলেনও নাই যে আপনি মিটিং ডাইকেন না, আপনি তারিখ চেঞ্জ করেন। সাইদা মুনা তাসনিম আগের মান্যবর হাই কমিশনার কোনো কিছু বলেন নাই। তখন আমরা 5th December meeting করে পূর্ণাঙ্গ কমিটি করেছি। উনি অবৈধ বলতে পারেন না, বুটে উনি আমাকে বানান নাই, মেম্বাররা আমাকে ভোট দিয়ে বানায়।
উনি বলছে আপনি স্বঘোষিত সেক্রেটারি, এটা আর আপনারা যা কার্যক্রম করতেছেন সব অবৈধ।
মান্যবর হাই কমিশনার উনি একজন অনভিজ্ঞ মহিলা, ওনার এই অভিজ্ঞতা নাই।
একটা কোশ্চেন যেটা সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, যেটা যে দূতাবাসের পক্ষ থেকে এরকম কোনো কেউ হুমকি দেওয়া হয়েছে কিনা যে দেশে আসলে তোকে দেখে নেওয়া হবে, এই ধরনের কোনো বক্তব্য আপনার দূতাবাসের পক্ষ থেকে কেউ দিয়েছে কিনা ওইটা একটু ক্লিয়ার করবেন প্লিজ।
না, অভিযোগগুলি দ্ব্যর্থহীনভাবে আমি অস্বীকার করছি, কারণ আপনারা ভিডিওগুলো দেখবেন, বিভিন্ন ভিডিও সামাজিক মাধ্যমে এখন ছড়িয়ে আছে, সেখানে দেখবেন যে কর্মকর্তারা কিন্তু কিছু বলেনি, হ্যাঁ, কিন্তু তারা মারমুখী আচরণ যেটা কিন্তু আমরা অন্য পক্ষের কাছ থেকে পেয়েছি, তাই না? এটা কিন্তু আপনার ভিডিওতে ওগুলো আপলোড করা আছে, কিন্তু আপনারা দেখতে পাবেন সেখানে।
ঘটনা তো অনাকাঙ্ক্ষিত। এখানে দুইটা পক্ষ সামাজিকভাবেও বিভিন্ন সময় বোঝানো হয়েছে তারা যেন একটা জায়গায় আসে। আপনি যে কি করতে চান?
আমরা যেটা করতে চাচ্ছি যে ইলেকশনের দিকে যাব, ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে আমি একটা ডেট দিয়ে দিব, এবং তৃতীয় বা চতুর্থ সপ্তাহে, মানে ডিসেম্বরের মধ্যে একটা আমি ডেট দিয়ে দিব এজিএম এর জন্য, এবং ওই দিনই আমি চাইবো যে ওই দিন নির্বাচন হোক, কারণ আমি চাই না এটা বেশি পেছানো হোক, না ভোগ করে আসতে তারা চাইবে না যে সেই সুবিধায় কোনো ঘাটতি হোক, তাই না? তারা সেটা কন্টিনিউ করে যাবে। এখন যখন যদি একটা ভোট হয় এবং একটা সুন্দরভাবে একটা কমিটি গঠন করা হয়, এবং সেই কমিটি কিন্তু আপনাদের জন্য তখন অনেক কাজ করতে পারবে, তাই না? আপনাদের এখানে যে এত উনি যেটা বললেন যে আমরা অনেকে এটা ইয়ে হতে চাই, সদস্য হতে চাই, ওনারা চান বাংলাদেশ সেন্টার এই এই কাজগুলো করুক, সেগুলো তখন তারা করতে পারবে।
আমি বাংলাদেশ সেন্টারে প্রায় 25 বছর থেকে জড়িত। এই সেন্টারের একটা সৌভাগ্য হলো একটা সুন্দর নাম, সুন্দর প্রতিষ্ঠান। আর দুর্ভাগ্য হলো যে এই সেন্টারে যারাই পাওয়ারে যায় তারাই ছাড়তে চায় না।
এটা আমাদের সব জায়গায়। একটা জিনিস ভাইরাল হয়েছে যেখানে যে একজন অফিসার নাকি থ্রেট দিছে।
আচ্ছা।
থ্রেটটা হলো খুব খারাপ যে বাংলাদেশে আসো দেখিয়ে নিব। তো এইটা আমি ভাবলাম যে কেউ দিতে পারে নাকি, কারণ ডাইরেক্টলি তো শুনি নাই। ওখানে এসে হাই কমিশনারে জিজ্ঞেস করলাম যে আপনাদের অফিসার কি এ ধরনের থ্রেট দেয়? বললো না, আমাদের অফিসার এ ধরনের থ্রেট দেয় না এগুলাই। তো কেউ থ্রেট দেয় না, ওটা উনি বলছে। তারপরে বুঝলাম, যেটা আমি বুঝতে পারলাম যে যারা পাওয়ারে আছে এরা পাওয়ারে থাকতে চায়, তো they are managing to stay in power. R high commissioner চাচ্ছেন যে একটা ইলেকশন দিয়ে দিই, নতুন লোক পাওয়ারে আসবে বা এরাই আবার আসুক যারা এই ইলেকশনের মাধ্যমে আসবে। তো এটা আমার ভালো লাগছে যে এই সেন্টারে একটা প্রপার ইলেকশন হোক, কারণ এটা একটা বড় সেন্টার আমাদের কমিউনিটির জন্য। তো এটা আমরা সবাই বলবো যে হাই কমিশনারকে সুযোগ দেন যে উনি যাতে একটা ইলেকশন এখানে প্রপারলি করতে পারে এবং যে গ্রুপই যায় তাদেরই আমরা welcome করব।
ন্যাচারালি ইলেকশনের মাধ্যমে যে আসবে সেই তো নেতৃত্ব দেবে।
নেতৃত্বে যাবে, এটাই আমার কথা।